আজকের এই বাংলার বাড়ি যে সভা, এখানে উপস্থিত আছে আমাদের পূর্বস্থলী টু বিডিও ম্যাডাম, উপস্থিত আছে পঞ্চায়েত সমিতির সভাপতি ঝুমা তরফদার, সহসভাপতি কালীশঙ্কর ব্যানার্জি, আমাদের পঞ্চায়েত উপপ্রধান কালীপদ মণ্ডল, উপস্থিত আছে বিশিষ্ট সমাজসেবী সমীর শাহ এবং পঞ্চায়েতের সকল সরকারি আধিকারিক এবং উপস্থিত সকলকে আমি আমার সম্মান, শুভেচ্ছা, প্রণাম জানাই। হঠাৎ মিটিংটা হঠাৎ করে আমাদের আজকে ঠিক শুরু হলো, খুব হয়তো তাড়াহুড়োর মধ্যে খবর পেয়েছেন আপনারা, তাড়াহুড়োর মধ্যে সবাইকে আসতে হয়েছে। আসার জন্য আপনাদেরকে সকলকে আমি ধন্যবাদ জানাই আমার পক্ষ থেকে এবং আমাদের আমার পঞ্চায়েতের পক্ষ থেকেও ধন্যবাদ জানাই এতটুখানি টাইমের মধ্যে আপনারা যে চলে এসেছেন তার জন্য। প্রথমত আজকের যে সভাটা, আমরা এর আগেও একটা গ্রাম সভা করেছি ঘরে পারুলিয়া স্কুলের মধ্যে বিকেলবেলা একদিন গ্রাম সভা হয়েছিল, সেখানে আপনারা সকলে এসেছিলেন, সেখানেও সম্মতি দিয়েছিলেন। আপনাদের কিছু কিছু মানুষের সবার অ্যাকাউন্টে এখনও হয়তো টাকা ঢোকেনি, কিছু কিছু মানুষের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। আর আপনারা দেখেছেন এই যে সার্ভেটা করেছে, এটা পঞ্চায়েত কিংবা কোনো কেউ এই সার্ভের মধ্যে ছিল না, যা করেছে জেলা থেকে এবং অন্যান্য থানা, তারপর ব্লক অফিসাররা এসে ঘর সার্ভেটা এবার করেছে। তো আপনাদের যদি কোনো সমস্যা থাকেন আপনারা পঞ্চায়েতে জানাবেন, এবং যারা টাকা ঢুকেছেন প্রথম কিস্তি যারা পেয়েছেন তারা আপনাদের নির্দিষ্ট যেভাবে আপনারা পারেন আপনাদের মতো কাজটা শুরু করে দেবেন। আর যাদের এখনো টাকাটা ঢোকেনি তারা টাকাটা ঢুকে যাবে কিছুদিনের মধ্যে, আবার সেকেন্ড ইনস্টলমেন্ট দেওয়া হবে। আর একটা আছে যেটার জন্য খুবই ফোন আসছে কিংবা পাবলিকের মনে একটা ব্যাপার রয়েছে যে যারা লিগাল হেয়ার যেগুলো ছিল, যাদের নামে ঘর ছিল, যারা মারা গেছে, তাদের এখনও নামগুলো আসেনি, তাদের সার্ভে হবে। সার্ভে হওয়ার পর তাদের তারপরে আবার ওই লিস্টটা নামানো হবে। এটাও এটাই হচ্ছে আমাদের এবার প্রোটোকল আছে। এবং এছাড়াও উপস্থিত সকলেই আর রয়েছে, তারাও বিস্তারিত আলোচনা করবে। আমাদের মধ্যে আমাদের এমএলএ জেঠু হয়তো আসবে এক্ষুনি, তার তিনিও সবাই বলবে। সকলকে আবারও ধন্যবাদ জানাই।
উদ্যোগে এই সভায় সভাপতিত্ব করার জন্য আমি আমাদের পঞ্চায়েতের প্রধান মাননীয়া সম্পিতা রাজবংশীর নাম প্রস্তাব করছি।
আমি এই প্রস্তাব সমর্থন করছি।
সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কথা দেয়, কথা রাখে, এটাই হচ্ছে মেন। উনি যা কথা দেয় তাই কথা রাখে। উনি একশো দিনের টাকাও বলেছিল যে আমি এই তারিখের মধ্যে দেবো, কেন্দ্র দেখ না দেখ আমি দেবো, সেই তারিখের মধ্যে একশো দিনের টাকা দিয়েছে। এবং ইন্দিরা আবাসন বলেছে আমি ডিসেম্বর পর্যন্ত দেখব, রাজ কেন্দ্র সরকার যদি টাকাগুলো দেয়, এগারো বারো লক্ষ মোট লিস্ট নাম আছে, এই বারো লক্ষ যদি হচ্ছে কেন্দ্র টাকা না দেয় আমি ডিসেম্বর মাসের মধ্যে প্রথম কিস্তির টাকা দেবো। এবং উনি কথা রাখেন, তার প্রমাণ আপনারা পেয়েছেন, আপনারা এখানে অনেকেই টাকা পেয়েছেন এবং দুই একজনের হয়তো অ্যাকাউন্টের গন্ডগোল হতে হতে পারে, তা তাদের টাকাও ঢুকে যাবে। বিডিও ম্যাডাম আপনাদের বিস্তারিত বলবেন। তো তার সঙ্গে আবার মুখ্যমন্ত্রী ম্যাডাম বলতে পারেন যে শৌচাগারের জন্য আলাদাও টাকা দিতে পারে, সেটা মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন। তা যে মেন হচ্ছে আপনাদের একটা কিছু মনে রাখতে হবে, যেই বাড়িতে আপনাদের যে সার্ভে করেছে, মানে সার্ভে করার সময় আপনারা যেই ঘরটা দেখিয়েছেন, যেই জায়গাটায় হচ্ছে জিও ট্যাগিং হয়েছে, মানে যেই জায়গাটা ছবি তুলেছেন, আপনারা কিন্তু সেই জায়গাটাই ঘরটা করবেন। না হলে দ্বিতীয় কিস্তি যখন আবার জিও ট্যাগিং করতে আসবে কিন্তু মিলবে না। মানে সেই জায়গাটা হচ্ছে হয়তো আপনারা এখন এই জায়গাটা দেখিয়ে ঘর করে দেন, আপনারা পাচ্ছেন টাকাটা, এখন আপনারা অন্য জায়গায় করবেন, তখন কিন্তু আবার ছবি তুলতে আসবে, তখন কিন্তু যদি ওই জায়গার স্পটটা না হয় দ্বিতীয় কিস্তির টাকা পাবেন না, আর মেম্বারদের তখন ধরবে। এই এইটা হচ্ছে বিষয়। আমরা কিন্তু প্রথমে আমাদের প্রধান বললো, আমরা কেউ কিন্তু যাইনি আপনাদের বাড়িতে। সময়ের মধ্যে আপনারা এসছেন, হয়তো অনেকের হচ্ছে টাকা, বিডিও ম্যাডাম আছেন বিস্তারিত বলবেন। আপনাদের কোনো যদি বক্তব্য থাকে, কোনো কিছু জানার থাকে, তাহলে আপনারা আগে জানতে আমাদের আগে প্রশ্ন করুন, তারপর আপনারা বিডিও ম্যাডাম উত্তর দেবেন। এই বলে আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি।
সবার টাকা ঢুকেছে? দুই একজন বলছিল ঢোকেনি। হ্যাঁ ঠিক আছে, ভালো। যাদের একশো দিনের কাজের টাকা বাকি আছে, যে বাংলা আবাস যোজনার টাকা, আমি প্রথম কিস্তিতে আমি ষাট হাজার টাকা দেবো। প্রথম কিস্তির টাকা খরচ করার পর, দেখার পর কিন্তু আপনাদের টাকা দেবে। আবার আপনারা যে ভাবছেন যে আমি টাকাটা খেয়ে ফেলবো, পরে আর কিন্তু টাকা পাবেন না, এটা খেয়াল রাখবেন। ঘরটা আপনাদের করতে হবে। আমরা জানি এই টাকায় হয়তো ছাদ হবে না, কেউ কেউ হয়তো কিছু পকেটে পয়সা খরচ করে ছাদ করবেন, আর তারা টিন দিয়ে করলেও হবে, কারণ টিনের মতোই দেখানো আছে, তাই তো? টিন টিনটাই দেখানো আছে। সবাই তো আর পারবে না, তাই আমি এই কথাটা বললাম। সবাই আপনারা ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, সবাইকে ভালোবাসা, শ্রদ্ধা।
ডিস্ট্রিবিউটাররা মারা গেছিলেন।
বোঝা গেল এইটা হচ্ছে ইয়ে। আর মোটামুটি খুব বেশি দিন শীতকাল এখন, খুব বেশি দিন লাগার কথা না, বর্ষা টর্ষা কিছু নেই, শুকনো ওয়েদার, এক মাসের মধ্যে আমাদের ঘর কমপ্লিট হয়ে যাওয়ার কথা। এবং আমাদের ওপর ওপর থেকে নির্দেশও সেরকমই আছে যে যত তাড়াতাড়ি সম্ভব প্রত্যেকটা ঘর আমাদের কমপ্লিট করতে হবে। ঠিক আছে, সেগুলো আপনাদের সাথে একটু পরিষ্কারভাবে একটু আলোচনা করি। প্রথমত আমাদের যে এই টাকাটা ঢুকেছে, এটা অনেকেই বলছিলেন পাননি, তার কারণ হচ্ছে আমরা যে লিস্টটা পঞ্চায়েতের সাথে শেয়ার করেছি সেটা সেদিনকেই ট্রেজারিতে গেছে, তারপরে গতকালকে ছুটি ছিল, এই জন্য হয়তো অনেকের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি, কিন্তু আমরা যে লিস্টটা শেয়ার করেছি তারাই পাবে। হয়তো ট্রেজারিতে এখনও ম্যান্ডেট করেনি, এটা হতে পারে। যে লিস্টটা শেয়ার করেছি আমরা, তারা হচ্ছে আমাদের বেনিফিশিয়ারি, তারা পাবে। এবারে হচ্ছে আমরা যে টাকাটা পাচ্ছি, আপনারা জানেন প্রত্যেকে একটা বাড়ির জন্য এক লাখ কুড়ি হাজার টাকা পাচ্ছি। এতক্ষণ যেমন সভাপতি ম্যাডাম, এমএলএ সাহেব সবাই বললেন যে এটা কিন্তু আগে যে যেটা হতো সেটা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের ফান্ড থেকে হতো, এটা আমাদের রাজ্য সরকারি ফান্ড। ফলে কি হচ্ছে, এটা নিয়মটাও আমাদের কাছে একটু অন্যরকম। সেটা হচ্ছে আগে আমরা ষাট হাজার টাকা পাচ্ছি, এখন আমরা আপনারা ষাট হাজার টাকা পাচ্ছেন এবং এরপরে দুটো কিস্তিতে টাকা আসবে, পরেরটাও ষাট হাজার টাকা পাবেন। করবেন সেটা হচ্ছে ইমিডিয়েট টাকাটা পাওয়ার পর টাকাটা তুলে বাড়িটা শুরু করবেন, বাড়িটা শুরু করবেন। এবং আমাদের কাছে এটা নির্দেশ আছে, সেটা হচ্ছে উইন্ডো সিল লেভেল পর্যন্ত, মানে আগের যে যে গাইডলাইনটা ছিল সেরকমই উইন্ডো সিল মানে হচ্ছে জানলার ওপর পর্যন্ত, মানে জানলার ওপর দিকটা পর্যন্ত। এই অবধি যখন হবে আপনারা পঞ্চায়েতের কর্তৃপক্ষকে খবর দেবেন যে হবে। যদি দেখে যে আপনি সত্যি বাড়িটা ওই অবধি করেছেন, তাহলে আপনাকে দ্বিতীয় কিস্তির টাকাটা ছাড়া হবে। সেই টাকাটা পেয়ে তারপরে আপনি বাকি বাড়িটা কমপ্লিট করবেন। এবারে যেরকম এমএলএ সাহেব বললেন যে এইটাতে তো পুরোটা হয়তো ছাদ ঢালাই বা এরকম কিছু হবে না, আপনাদের কাছে একটা অনুরোধ, অনেকেই হয়তো আপনারা আশায় আছেন যে বাড়িটা একটু বড় করে করে নেবো বা নিজের টাকা দিয়ে একটু ইয়ে করে করে নেবো, কিন্তু আমরা যে টাকাটা দিচ্ছি মানে এক লাখ কুড়ি হাজার টাকা, তাই দিয়ে অন্তত আমাদেরকে একটা ঘর কমপ্লিট করে আপনারা দেখিয়ে দিন। তারপরে যদি আপনার মনে হয় চারটে ঘর বানাবেন, তাহলে তার পাশে আপনি আপনার মতো পরে বানিয়ে নেবেন। আমাদের টাকাটা দিয়ে আপনারা পুরো বাড়িটা এখনই ইয়ে করবেন না, একটা ঘর আগে কমপ্লিট করে দেখিয়ে দিন। কারণ আমাদের কি হয়, এই টাকাগুলো দিয়ে কৈফিয়ত দিতে হয়। আগের দিন আমাদের ডিএম ম্যাডাম মানে নিজের চেম্বারে ডেকে সেটা মানে পরিষ্কার বললেন যে প্রত্যেকটা বাড়ি কিন্তু আমাদের কমপ্লিট করতে হবে, বানাতে হবে এবং কমপ্লিট করতে হবে। কোনো কারণে কিন্তু কেউ যদি মনে করেন যে টাকা নিয়ে বাড়ি করবো না, কি মেয়ের বিয়ে দিয়ে দিলাম, কি ছেলেকে বাইরে পাঠিয়ে দিলাম, এইগুলো কিন্তু করবেন না। প্রত্যেকে বাড়ি কমপ্লিট করুন। জানি এক লাখ কুড়ি হাজার টাকা হয়তো একটা গোটা ঘর হবে, ওপরে ছাদ ঢালাই হয়তো হবে না, যেরকমই হবে আমরা সেইটা মানে একটা ঘর আগে কমপ্লিট করবো। আমরা সেই অনুযায়ী যেরকম আগে আমাদের একজন মেম্বার সাহেব বললেন যে যেখানটা আপনারা দেখিয়েছেন যে ওইখানটা বাড়ি করব, সেই জায়গাটাতেই বাড়িটা করবেন, নিজের জমিতে করবেন। নিজের জমি যদি না থাকে তাহলে যার থেকে জমি নিচ্ছেন তার কাছ থেকে কাগজে লিখিয়ে নিয়ে আপনারা সেটা শুরু করতে পারবেন। কিন্তু বাড়িটা অবশ্যই এক মাসের মধ্যে আমাদেরকে কমপ্লিট করে দিতে হবে।